হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালোই আছেন। তো আপনারা অনেকে আমাকে প্রশ্ন করছেন যে অস্ট্রেলিয়াতে স্টুডেন্ট visa তে যদি স্পাউসে আসা হয় সেক্ষেত্রে হচ্ছে কি আপনার কী কী বেনিফিট পাওয়া যাবে ব্যাচেলরে। সো আজকের ভিডিওতে আমি সেটা ক্লিয়ার করে দিব। তো আপনারা অনেকে শুনছেন যে স্পাউসে মাস্টার্সে আসলে আপনার টিউশন ফি ম্যানেজ করা যায়, সার্ভাইভ করা যায় ইজিলি, অন্যান্য ফ্যাসিলিটিস পাওয়া যায়, কিন্তু ব্যাচেলরে স্পাউসে আসলে কী কী সুবিধা পাওয়া যায় এটা নিয়ে জানার জন্য অনেকে অনেক মেসেজ দিয়েছিলেন আমাকে, আবার অনেক দেখতেছি কমেন্ট পাইছি আমি। সো আবার কত খরচ যায় সেটাও জানতে চাইছেন অনেকে। তো আজকে ভিডিওতে সংক্ষিপ্ত শেষ করে দিব, যেহেতু আমার জব মাত্র শেষ হয়েছে, বাসা যাইতে হবে, অনেক ঠান্ডা। সো ভিডিও লং করবো না, একদম সংক্ষিপ্ত শেষ করে দিব। আমি জাস্ট কয়েকটা পয়েন্ট ধরবো আপনাদের সামনে যে ব্যাচেলরে আপনার স্পাউসে আসা উচিত নাকি উচিত না, জাস্ট কয়েকটা কারণ বলবো। আর আর স্পাউস বিষয়তে আসলে আপনার কী বেনিফিট হতে পারে সেটাও একটু তুলনা করব, সেটা একটু আলোচনা করব। তো আমরা মেইন পয়েন্টে চলে যাচ্ছি, আমরা ভিডিওটা লং করবো না। তো দেখেন, বাংলাদেশ থেকে কিন্তু স্পাউসে মাস্টার্সে আসে, ঠিক আছে? বাংলাদেশ থেকে মাস্টার্সে স্পাউস বিষয়ে অনেক স্টুডেন্ট আসে, প্রতি বছর আসে, প্রত্যেক ইনটেকে আসে। বাট প্রত্যেক ইনটেকে ব্যাচেলরের স্পাউস visa আমি খুব কম দেখছি। Visa হয় না এটা না, visa হয়, বাট খুব কম মানুষ আসে। সবাই প্রেফার করে মাস্টার্সে। এখন কেন প্রেফার করে সেটা আমি বলতেছি, কারণ ব্যাচেলর যদি আপনি স্পাউস visa তে আসেন সেই ক্ষেত্রে হচ্ছে আপনার তেমন একটা বেনিফিট পাওয়া যায় না। লাইক হাজব্যান্ড যদি টোয়েন্টি ফোর আওয়ার্স করে, ওয়াইফও টোয়েন্টি ফোর আওয়ার্স কাজ করতে পারে। সো যার কারণে হচ্ছে অত বেশি হিউজ একটা ইনকাম করতে পারে না, সো লিমিটেড ইনকাম থাকে, সো তেমন একটা বেনিফিট হয় না। এখন আপনাদের আপনাদের প্রশ্ন হচ্ছে যে তাহলে কি টিউশন ফি ম্যানেজ করা পসিবল কিনা? সেই ক্ষেত্রে আমার উত্তর হচ্ছে কি, ধরেন আপনার ওয়াইফ যদি টোয়েন্টি ফোর আওয়ার্স কাজ করে, আপনি যদি টোয়েন্টি ফোর আওয়ার্স কাজ করেন, এখন দুইজনে যদি টিএফএন জব করেন, টিএফএন জব করে যদি আপনি যদি আপনার ইয়ে করেন, লাইক আপনি টিএফএন টোয়েন্টি ফোর আওয়ার্স কাজ করলেন, ওইটা যদি আপনি পঁচিশশো ডলার পান, পঁচিশশো, তাহলে আপনার ওই পঁচিশশো ডলার দিয়ে আপনাদের দুজনের খাওয়া দাওয়া সব অ্যাকোমোডেশন কস্ট থেকে শুরু করে সব বাসা ভাড়া সবগুলো আপনাকে ওই পঁচিশশো ডলার মধ্যে শেষ করতে হবে। যদি আপনি আপনার হাজব্যান্ড সহ ব্যাচেলরে এসে যদি পঁচিশশো ডলারের মধ্যে সব শেষ করতে পারেন, তাহলে বাকি যে আড়াই হাজার ডলার আপনার হাজব্যান্ড ইনকাম করবে ওই আড়াই হাজার টাকা আপনার সেভ হবে, ঠিক আছে? এখন যদি আপনি আড়াই হাজার ডলার করে যদি সেভ করেন, আপনার টিউশন ফি যদি চোদ্দো হাজার হয়ে থাকে বা পনেরো হাজার হয়ে থাকে, তাহলে আপনি কষ্ট মষ্ট করেও দিতে পারবেন স্পাউসে আসলে ব্যাচেলরে। এখন আপনার হাজব্যান্ড যদি টোয়েন্টি ফোর আওয়ার্স যদি টিএফএনে জব করে, এর পাশাপাশি যদি অন্য আরেকটা জব করে, সেক্ষেত্রে হচ্ছে ওর পড়াশোনা হবে না। এখন আপনার যদি পড়াশোনা ইন্টারেস্ট থাকে যে আপনি ভালোভাবে পড়াশোনা করবেন, সেক্ষেত্রে স্পাউসে যদি আপনি ব্যাচেলর আসেন, টিউশন ফি ম্যানেজ করতে পারবেন, একটু হিমশিম খাবেন, সেটা সত্যি কথা, একটু হিমশিম খাবেন, বাট ম্যানেজ করতে পারবেন না সেটা না।
আর মাস্টার্সে আসলে ইজিলি ম্যানেজ করতে পারে। সো মাস্টার্সের কথা বলে লাভ নেই, মাস্টার্সে স্পাউস আসলে সেটা একদম ইজি, বাট ব্যাচেলরে একটু হিমশিম খাবেন, বাট পারবেন না যে সেটা না, পারবেন। ধরেন এই দেখা গেছে একদম এই এইটি পার্সেন্ট ম্যানেজ করে ফেলছেন অথবা নাইনটি পার্সেন্ট ম্যানেজ করে ফেলছেন, হয়তো দেখা গেছে টেন পার্সেন্ট বাইরে থেকে নিতে হতে হয়। আর যদি একটু হার্ডওয়ার্ক করতে পারেন তাহলে হয়তো দেখা গেছে আপনার ফুলটা ম্যানেজ হয়ে গেছে। তবে আপনি যদি দুইটা জব করতে চান, হাজব্যান্ড যিনি মেইন অ্যাপ্লিকেন্ট তিনি যদি দুইটা জব করতে চায় তাহলে উনি ধরা খেয়ে যাবে, কোনো স্টাডি হবে না। আর স্টাডি যদি না হয়, আপনার যদি টার্গেট এটা থাকে যে আপনি জাস্ট টিউশন ফি ম্যানেজ করে দিবেন, তাহলে আপনি ইজিলি ম্যানেজ করতে পারবেন। আর আপনি যদি বলেন যে না, আমার পড়াশোনা দরকার আছে, আমি ভালো একটা স্কিল নিয়ে দেন হচ্ছে পিআর জন্য অ্যাপ্লাই করবো, সেক্ষেত্রে হচ্ছে আপনাকে টোয়েন্টি ফোর আওয়ার্স কাজ করতে হবে, যিনি মেইন অ্যাপ্লিকেন্ট তার কথা বলতেছে। তো এই হচ্ছে কথা। ব্যাচেলর স্পাউসে মানুষ খুব কম আসে, কারণ একটু প্যারা লাগে, ঠিক আছে? সো প্যারার কারণে সবাই একটু কম আসে। কারণ প্যারা বলতে কি, ধরেন আপনার বউ তো আপনার প্যারা না, প্যারা হচ্ছে যে আপনার জব ম্যানেজ করা, তারপর টোয়েন্টি ফোর আওয়ার্স আপনি লিমিটেশন মেনে জব করা অনেক টাফ হয়ে যায়। তো যার কারণে হচ্ছে কি সবাই এটা প্রেফার করে না। তো বেশিরভাগ আছে আপনার মাস্টার্সে আসে স্পাউসে। আর যদি সাথে আপনার বাচ্চা টাচ্চা থাকে সেক্ষেত্রে তো আরও কস্ট থাকে স্বাভাবিক, কারণ বাচ্চাদের খরচ থাকে স্বাভাবিক, এটা আমরা জানি। তো সো এটা তো একদমই ইম্পসিবল। মাস্টার্স হইলে আপনি ম্যানেজ করতে পারবেন, বাট স্পাউসে ব্যাচেলর আসলে সেটা পসিবল না আমি মনে করি। সো আর বেনিফিট যে জিনিসটা হয়তো দেখা গেছে আপনার বউ আসলে আপনার হয়তো রান্না রান্নার ঝামেলাটা থাকবে না, আপনি হয়তো দেখা গেছে ভালো একটা রান্না খাইতে পারবেন। আর এমনি হয়তো যে আমরা একাকিত্ব, মানে যাদের একাকিত্ব লাগে অস্ট্রেলিয়ায়, হয়তো দেখা গেছে যে বউ আনলে তাদের বেনিফিট হচ্ছে কি, তারা বউ থাকলে তখন আর একাকিত্ব থাকে না আর কি, তখন আর একা একা লাগে না। হয়তো বেনিফিট এটা, আর কোনো বেনিফিট আমি দেখি না। আর স্পাউসে আসলে টিউশন ফি দিতে পারে, হয়তো বা দেখা গেছে বাসায় সাপোর্ট দিতে পারে, অথবা দেখা গেছে ছোটো ছোটো স্বপ্নগুলো পূরণ করতে পারে। লাইক কারণ দু এক যিনি মেইন অ্যাপ্লিক্যান্ট তিনি তো টোয়েন্টি ফোর আওয়ার জব করেন, সাথে যাকে নিয়ে আসেন ইন্ডিপেন্ডেন্ট হিসেবে সে ফুল টাইম জব করে, যার কারণে হচ্ছে যে টাকা সেভ করতে পারে স্পাউস মাস্টার্সে। সো ব্যাচেলর সেটা পসিবল না। সো এটা এই কারণে ব্যাচেলরের মানুষ তেমন একটা ওয়াইফ নিয়ে আসে না অথবা হাজব্যান্ড নিয়ে আসে না। সো আজকে ভিডিওটা লং করবো না, সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। একটা জিনিস জানতে চাইছেন যে ব্যাচেলরে কত টাকা লাগে। দেখেন ব্যাচেলরে মোটামুটি আপনার তিরিশ লাখ টাকার মতো যাবে ইজিলি, তিরিশ লাখ টাকার মতো যাবে, এর বেশি যাবে না, এর কমে যাবে না, বাট তিরিশের মতো যাবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিও। আর আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন, আর কী ধরনের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।